সকালবেলা ঘর শত্রু বিভীষণ থাকলে বাইরের শত্রু কেন প্রবেশ করতে পারে না, এর তার কারণ। ইনি ল্যাজ নাড়াচ্ছেন আনন্দ সহকারে, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, গেট খুললাম, চললাম, এগোলাম। দেখো ঘর শত্রু বিভীষণ খটাসের সাথে মারপিট করছে। এখন খটাস বাইরে বেরিয়ে গেছে, ইনি পাকলামো করছেন, পাকলামো করাচ্ছে। এসো বাবা, ঘরে এসো। তোমাকে দেখে ঘর সত্য বিভীষণ কি করছে, আর মুন্ডু সত্য দেখো মুন্ডু গলা ঢুকিয়ে দিয়েছে। তোমার পাকলামোটা ছাড়ো, দেখতে পাচ্ছ ঘরের বিড়াল ঘর থেকে বেরিয়ে গেছে। তুমি এই দেখো, ওমা এ কি, এই দেখো ওর ঘাড়ে বেঁকে গেছে, এর ঘাড় দেখো যাচ্ছে এখন। ঘরে সারাদিন 24 ঘন্টা দেখছিস হচ্ছে না, তাও এখন উৎপাত করছে। এই তুমি একটু দাঁড়াও না, বারবার বারণ করছি, একটু চুপ করো, তোমার জন্য আমি এদের ধরতে পারবো না, তুমি একটু বেশি কথা বলছো, চুপ করে দাঁত বন্ধ করে ঘরে গিয়ে বসো। দেখো দেখো কাব্য কারখানা হচ্ছে, দেখো ঘর সত্য বিভীষণ। দাঁড়াও গেটটা দিই, দাঁড়াও তোমাদের আজকে হচ্ছে, দাঁড়াও। এই তুমি ঘরে এসো। এই দেখো পালাচ্ছে। এই ঘরের ছেলে ঘরে ঢোকো, মারপিট করতে যাচ্ছে বাইরে তোমার, হ্যাঁ মারপিট করতে যাচ্ছে ওর সাথে। ঘর চলো, ঘর চলো, ঘর চলো। ম্যাওকে ওই দেখো আসছে, দেখো দেখো, নে একে কোলে নে, হাঁ করে দেখছিস। দেখো বন্ধুরা দেখো, যাবি চল। আর সেটা কোথায়, সেটা কোথায়, চল চল, যুদ্ধ করবে। চলো বন্ধুরা, আমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, যাও বোনেরা দিদিরা বসে আছো, ওকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাওয়াও। দেখো প্রেম টেম করে এসছে তোমাদের দাদা, ছোট দাদামণি। এই যে দাদু ঘুমাচ্ছে ফ্যানের তলায়। আর সেই বুড়ো জঙ্গি কোথায় গেল? এসো বাবা বুড়ো, তোমাকে না দেখলে কিরম নিরাশ নিরাশ লাগে মনটার মধ্যে। যাও তোমার দাদাকে ডেকে নিয়ে আনো, ঘেঁচুটেটাকে না থাকলে হবে। প্রেম ছেড়ে গেছে, এখন রান্নাঘরে বসে পড়েছে। ওনার প্রেম চলে যাওয়ার পর উনি ঘুমান, না হলে রান্নাঘরে বসে থাকেন। এই দুটোর মধ্যে একটা কিছু করে। তুমি কার দিকে তাকিয়ে আছো? আমার দিকে তাকাও। হ্যাঁ দেখো বন্ধুরা, এই দেখো আমার সাঙ্গপাঙ্গরা। এই তোমার কি হলো? তুমি হাত না পেলে ম্যামো করছো কেন? ফোন কামড়ে দিচ্ছ, এসব হবে না। দেখো আমার টুকটুকি বসে আছে ফ্যানের তলায়, এখন রিল্যাক্স করছে। আর জঙ্গি কই? ও বাবা, জঙ্গির বোন এসে গেছে। বাবা এখানে কি হচ্ছে? এটা কে হাতের মার্বেল করছে? এসো বাচ্চারা সবাই এসো, আমার কাছে এসো, পাশে বসো, চা বিস্কুট খাও, গল্প করো, সবাইকে জিজ্ঞেস করো তোমরা কেমন আছো। এই দেখো শুনুন দাদা, আপনি প্রেম টেম করেন বেশ ভালো, পাড়া ঘুরে আসেন সেটা আরো ভালো, কিন্তু এসে একটু রিল্যাক্স করেন সেটা তো দেখতে ভেরি মজা লাগে, কিন্তু ঘরের বিড়ালকে রাস্তায় দেখলে এরকম করে চুলোচুলি করেন কেন? হ্যাঁ, আপনার বোধ বুদ্ধি নেই? ওটি ঘরের বিড়াল, আপনি কি ওকে দেখে চিনতে পারেন না? যখন কি আপনার চোখে ছানি পড়ে? হ্যাঁ, না বাইরে সূর্যের আলোয় ঝাপসা লাগে? আপনাকে অনেক এই ল্যাচ নাড়াবে না, ভদ্রভাবে ভদ্র ঘরের ছেলেকে ভদ্র শেখাচ্ছি। তুমি ওকে দেখে ওরকম ল্যাজ খাড়া করে ওরকম মারতে যাচ্ছিলে, তোমার সাহস খানা বাট বড় তো। চোখটা খোলো, চোখে বলছি, এই টুকটুকি মাঝখানে যাবে না, আগে ওকে অন্যায়টা স্বীকার করতে বলো। চোখ চেয়ে থাকো, ওরম ড্যামড়া মার্কার চোখটা বার করো। হ্যাঁ, এই যে বার করো। মা, চোখে কি হচ্ছে তাকাও। তুমি যদি খটাসকে মারো দ্বিতীয়বার, দ্বিতীয় দিন যদি দেখি তোমাকে জেলে দিয়ে আসবো, ঠিক আছে? চলো, এই যে তুমি কি করতে আসছো বলো? দেখো বন্ধুরা, খাওয়ার টাইমে সবাই ঝাঁপিয়ে দরজার সামনে বসে আছে, কারণ তাদের ওখানে রান্না হচ্ছে, রান্না খাবে সবাই, সেই জন্য বসে আছে, ভিড় জমে গেছে। এই তোমরা টিকিট কেটেছো? সব টিকিট দাও আগে। এই তুমি হাত খাও, তোমাকে আজকে কিছু খেতে দেওয়া হবে না। এই যে জঙ্গি, তুমি বড্ড বুড়োমি করছো। একটু প্রেম টেম কেটে গেছে বুঝলাম, কিন্তু তারপরেই যে সবাইকে মারছো সেইটা আমি কেন বুঝতে পারি না। তোমার কি মাথায় প্রেম করার সময় বুদ্ধি থাকে? আর প্রেম ভেঙে গেলে কি বুদ্ধিও চলে যায় মাথা থেকে? উনি যাচ্ছেন, দেখো দর্শক কিরম ভাবে বসে আছে সব পর পর। উনি এখন উৎপাত করছেন, আর লাট সাহেবরা টেবিলে সব বসে এইগুলো সব ছিঁড়ছে। দেখেছো বাড়ির কিভাবে শত্রুতা করে এরা? ঘর শত্রু বিভীষণ, কেন আমি বলেছি এই এদের, এরাই হলো তাই। এসো বাঘা, তুমি একটু মারপিট করো, বসে থেকো না। এসে আর ওকে কাবলায় জল দাও। দেখো চিকু, বেড়ে পাকামো করতে যাও না, একে টিকনি সোজা হয়ে গেছে, চুল টুল উঠে যাচ্ছে মাথা থেকে। তোমাকে ভালো করে তেল মাখাতে হবে। এদিকে আসো, দেখি সে কি করছে ওখানে। এই এদিকে আয়, তোর মাথা ঘষতে হবে না ওখানে। দেখো বুড়ো ওখানে মাথা ঘষে প্লাস্টিকটাকে এবার ফেলবে। এদিকে আয় জঙ্গি, পিঠে দেবো, এদিকে আয়। স্বামীর হয়ে গেছে জঙ্গির উৎপাত। দেখো বন্ধুরা, রাত্রির বেলা জঙ্গি ওনার বিখ্যাত লাল নাক নিয়ে সবার দিকে ক্রমশ এগিয়েই যাচ্ছে। এসো কানটা ধরে বৃন্দাবন ঘুরিয়ে আনি, তোমার বৃন্দাবন যাওয়ার অভাব পড়েছে। স্বভাব চরিত্র পাল্টাও, দিনে দিনে বুড়ো হচ্ছ, আর মাথা কেন এরকম ডিস্টার্ব হয়ে যাচ্ছে? তোমার মাথায় কি জমেছে, বরফ না কাদা? এরকম গবেট বুদ্ধি নিয়ে ভিডিও বানাচ্ছ তুমি। এই যে দাদু, আপনার এই কচি বন্ধুটাকে বলুন, দিনে দিনে নাক মুখের অবস্থা যা করেছে, ওকে তো ক্রিম মাখাতে হবে দাগ তুলতে। এই যে ক্যামেরা কামড়াবে না, বারবার বারণ করেছি দুই বোনকে। এসো আমার বাচ্চা, ওমা এখানে হতে দিয়ে শুয়ে পড়েছে কেন তুমি হঠাৎ? তোমার শরীরে এত কিসের গরম লেগেছে? ওমা জঙ্গি বসে আছে দেখো। জঙ্গি, তোমার নাট বল্টুটা খারাপ হয়ে গেছে, ওটা জং ধরে গেছে, নাকে জং এসে গেছে, সেই জন্য ওমা জঙ্গিকে মশা ধরেছে গো। এই জঙ্গি, তোর মশা কামড়াচ্ছে, নাট বল্টু আছে তোমার সোজা করে দিচ্ছি, এসো। এই যে মা, ওই দেখো ওকে দেখেছে যেই সঙ্গে সঙ্গে দাদু দেখেই আমি শুরু করে দিয়েছে। ও মা, একে এ তাড়া করে, ওকে সে তাড়া করে, এখানে সবাই সবাই ওই দেখো তাড়া করতে ও ছুটলো, দেখেছো? এখানে আমার বাড়িতে যে কজন আছে সব এক একজন এক এক রকমের ডন, সব 5 স্টার ডন এরা, জানো বন্ধুরা? মানে যে যাকে তাকে মেরে দেয়, দাদাগিরি সবসময় ফুলিয়ে দেয়। তার মধ্যে আমাদের বিখ্যাত ডন হলো এই যে ইনি হলেন বিখ্যাত ডন, নাক মুখ কেটে উনি বাঁদর তৈরি হয়েছেন। এই যে বাঁদর, আপনাকে বলছি, আপনি এত বাঁদর হচ্ছেন কেন বলুন তো দিনে দিনে? হ্যাঁ দেখুন সব বাঁদরগুলো এক জায়গায়, সবাই বাঁদর, ও একা হনুমান। বাঁদর নয় তুমি, লাল লাল মুখ বালা একমাত্র হনুমান হয়, বাঁদর হয় না। এরা অনেক ভালো তোর থেকে। তুই সারা জীবনে একটা জিনিস শিখেছিস, প্রেম, প্রেম না হলে মারপিট। শিক্ষাগত যোগ্যতা এত নিচে নেমে গেছে, কি পড়াশোনা করেছিস ছোটবেলায়? ফেল করে করে উঠেছিস, সেই জন্য এরকম সবাইকে ধরে ধরে মারিস। তুই কেন ওদের মেরেছিস আজকে? এই তুমি ওর সামনে যেও না তো, এক্ষুনি মারবে, তখন দেখবে চটে যাবে মাথা, দেখতে পাচ্ছ না মাথা এখন গরম, বোঝার চেষ্টা করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করি, ওদের খেতে দেবো। দেখো সবার সাথে গুন্ডাগিরি করতে যাচ্ছেন, দেখেছো? ও মা, তুমি চিকুকে চুমু খাচ্ছ? এই দৃশ্যটা কোনোদিন ভাবিনি, চিকু তোকে চুমু খাচ্ছে, দেখ জঙ্গি মামা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করে দিই। তোমরা যদি আমার ভিডিওকে ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর একটা করে কমেন্ট করো, আর আমার বাচ্চাদের অনেক আশীর্বাদ করো, আমার ছোট ছোট বাবুদের সবাই। তো চলো টাটা বন্ধুরা।